যখন মৃত্যু স্বাদ গ্রহণ করবেন, আপনি যখন মৃত, তখন তারা আপনার নামটা ডেকেও বলবে না। জাস্ট তারা বলবে, লাশটাকে তাড়াতাড়ি গোসল দাও, লাশটা খাটিয়ে তোলো, লাশটা দাফন করার ব্যবস্থা করো, জাস্ট এইটুকুই। তাছাড়া আপনার নামটা পর্যন্ত তারা ডাক দিবে না, বুঝছেন? আর আপনি বলেন মানুষ কি বলবে, লজ্জা লাগে, সম্মানে বাদে, ভুলে যান। একজন স্টুডেন্ট, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছেন, আপনার কাছে বড় বড় ডিগ্রি রয়েছে, কিন্তু আপনার কাছে কোনো টাকা নেই বা জব নেই, সেখানে আপনার কোনো মূল্য নেই। একটা কলম 5 টাকায় কিনে যদি আপনি সেটা 6 টাকায় সেল করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য মুখ্য। লজ্জা করে কিছু নেই, পেশা পেশা কোনোদিন ছোট হয় না, সেটা যাই হোক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আসলে একটা কথা কি জানেন, যে মানুষ কি বলবে। আমাদের এই উক্ত সমাজে অনেক মেধাবী শিক্ষার্থী, অনেক গ্র্যাজুয়েশন কমপ্লিট করে অনেকে বেকারত্ব জীবনযাপন করছে। কেন বলেন তো? এই যে লজ্জা, কিসের লজ্জা? লজ্জাটা হচ্ছে যে মানুষ কি বলবে। যে সমাজে টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নেই, সেই সমাজে মানুষ বলে যে মানুষ কি বলবে, আমার স্ট্যাটাসের সাথে এটা যায় না। তাই বলে অনেক মানুষ না কোনো কাজ করে না। যেমন একটা বিষয় হচ্ছে যে আপনি একজন স্টুডেন্ট, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছেন, আপনার কাছে বড় বড় ডিগ্রি রয়েছে, কিন্তু আপনার কাছে কোনো টাকা নেই বা জব নেই, সেখানে আপনার কোনো মূল্য নেই। এখন একটা বিষয় যদি দেখা যায় তাহলে যে আমাদের উক্ত সমাজে ম্যাক্সিমাম যুবক বেকার। বেকারত্বের কারণ হচ্ছে মানুষ কি বলবে সেটা ভেবে তারা লজ্জায় কাজ করতে চায় না। ছোটোখাটো কাজ তাদের সাথে হয় না আর কি, তারা লজ্জা পায়। এখন বিষয়টা হচ্ছে এমন যে একটা কলম যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনি সেটাই বিক্রি করেন। একটা কলম 5 টাকায় কিনে যদি আপনি সেটা 6 টাকায় সেল করতে পারেন তাহলে সেটা আপনার জন্য মুখ্য। লজ্জা করে কিছু নেই, পেশা পেশা কোনোদিন ছোট হয় না, সেটা যাই হোক না কেন। অতএব কাজ করতে হবে, লজ্জা করে হবে না। মানুষ কি বলবে এটা ভেবে কিন্তু আমাদের লাভ নাই, বুঝছেন? মানুষ জাস্ট এটুকুই বলবে, আপনি যখন মৃত্যু স্বাদ গ্রহণ করবেন, আপনি যখন মৃত, তখন তারা আপনার নামটা ডেকেও বলবে না। জাস্ট তারা বলবে লাশটাকে তাড়াতাড়ি গোসল দাও, লাশটা খাটিয়ে তোলো, লাশটা দাফন করার ব্যবস্থা করো, জাস্ট এইটুকুই। তাছাড়া আপনার নামটা পর্যন্ত তারা ডাক দিবে না, বুঝছেন? আর আপনি বলেন মানুষ কি বলবে, লজ্জা লাগে, সম্মানে বাদে, ভুলে যান। এই বাস্তব জীবনে যদি আপনার লজ্জা লাগে টাকা আর্ন করতে গেলে বা একটা পেশায় পদার্পণ করতে গেলে, যে আমি একটা কলম বিক্রি করবো, মানুষ কি বলবে, আমার তো লজ্জা লাগে, আমি তো গ্র্যাজুয়েট কমপ্লিট করে রাখছি, হ্যাঁ আমি এত পড়াশোনা করলাম, তাহলে এই কাজ যদি করতে হয় তাহলে তো আমার লজ্জা লাগে, এটা করলে কিন্তু চলবে না। অবশ্যই অবশ্য আমাদের সব এড়িয়ে চলতে হবে, ঠিক আছে না? লজ্জা করে লাভ নাই, বাস্তব জীবনে টাকা ছাড়া কিচ্ছু না। আপনি একটা মেয়েকে বিয়ে করবেন, টাকা আছে আপনার, কি করেন আপনি? বেকারত্ব বাদ দেন, এই ছেলের দ্বারা হবে না, এই ছেলে আমাদের জন্য মুখ্য না, এই ছেলে আমার মেয়ের জন্য না পারফেক্ট না, বাবা ঠিক, মেয়ের বাবা ঠিক এ কথাই বলবে। তাই একজন রিক্সা চালিয়ে হলো, কলম বিক্রি করে হলো, চা বিক্রি করে হলো না, নিজেকে সফলতা অর্জন করান। মানুষ তো একদিনেই তো বড় হয় না। আজ যে আমি আলহামদুলিল্লাহ এই জায়গায় আসছি, আমার ফেসবুক পেজে প্রায় 2.2K follower, আলহামদুলিল্লাহ। আমি যদি সেই দিন শুরু না করতাম যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব বা আমার মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করার ইচ্ছে না থাকতো, আত্মবিশ্বাস না থাকতো, তাহলে কিন্তু আমি এই জায়গায় আসতে পারতাম না। অতএব নিজেকে ছোটো করে দেখা যাবে না, ছোটো থেকেই মানুষ বড় হয়। অতএব আপনাকে শুরু করতে হবে। একটা কলম বিক্রি করা থেকে শুরু করেন না আপনি কেন, একটা চা বিক্রি করা থেকে শুরু করেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। মানুষ কত কত সফলতা অর্জন করে ফেললো একটা কলম বিক্রি করে, আর আপনি লজ্জা পাচ্ছেন, হ্যাঁ মানুষ কি বলবে? ওই যে বললাম, মানুষ জাস্ট এটুকুই বলবে যে লাশটাকে দাফন দাও, লাশটা দাফনের ব্যবস্থা করো, আর আপনি বলেন মানুষ কি বলবে। ধারণা বা চিন্তা ভাবনা আপনার চেঞ্জ করেন, নয়তো জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। এই যে মানুষ কি বলবে বিষয়টা ভাবলে আপনি ভুলে যান যে আপনি সফলতা অর্জন করবেন কোনো দিন। হবে মানুষ কি বলবে, মানুষ কিচ্ছু বলবে না। আপনি যেটা চাচ্ছেন সেটা করেন, আপনার প্রতি আপনার বিশ্বাস আছে, আপনি পারবেন। আপনি ধৈর্য রাখেন, শক্তি রাখেন, আত্মবিশ্বাস রাখেন নিজের প্রতি নিজে, তাহলে আপনি পারবেন। মানুষ কি বলছে বাদ দেন না, this is your world, এটা আপনার পৃথিবী, আপনি আসছেন, কেউ আপনাকে খেতে দিবে না। আমি দুই বেলা খেতে দিলে না, তিন বেলায় বলবো তুমি তো সুস্থ সবল ব্যক্তি, আমি কেন তোমাকে খাওয়াবো? তুমি নিজে আর্ন করো, নিজে সফলতা অর্জন করো, নিজে কিছু একটা করার চেষ্টা করো। তাই মানুষ কি বলবে এটা ভেবে লাভ নেই। আমি কি বলছি এটা আপনার দেখে লাভ নেই, আপনি যেটা চান সেটা করেন, আপনার ইচ্ছে, আপনার লাইফ, আপনার ডিসিশন।